হাদিস পড়ার ক্ষেত্রে কোন হাদিসের কোন হাদিসের বই দিয়ে শুরু করা যায়? আলহামদুলিল্লাহ, হাদিস পড়ার ক্ষেত্রে প্রথমে চল্লিশ হাদিস দিয়ে শুরু করবেন, ইমাম নওয়াবির চল্লিশ হাদিস দিয়ে শুরু করবেন। তারপরে আপনি পড়বেন ইমাম ইবনু কুদাম আল মাকদিসির ওমদাতুল ওমদাতুল আহকাম গ্রন্থটি, ওমদাতুল আহকাম গ্রন্থটি আপনি পড়বেন, যেখানে প্রায় চারশো হাদিসের কাছাকাছি রয়েছে, সেটা মুখস্থ করবেন। তারপরে আপনি বুলুগুল মারাম গ্রন্থটি পড়বেন, তারপরে আপনি বুলুগুল মারাম গ্রন্থটি পড়বেন। যদি আরেকটু বাড়ি পড়তে চান তাহলে আল মুহাররার ফিল হাদিস ইবনে আব্দুল হাদি সেটা পড়বেন। যদি আরেকটু বেশি পড়তে চান তাহলে আপনি আল মুনতাকা মুনতাকাল আখবার ইবনে ইবনে তাইমিয়া আল জাদ, ইবনে তাইমিয়া আল জাদ বা দাদা ইবনে তাইমিয়ার, অর্থাৎ ইবনে তাইমিয়া নয় তার দাদার ইবনে তাইমিয়া, তারও ইবনে তাইমিয়া নাম প্রসিদ্ধ ছিল, তার গ্রন্থ ছিল আল মুনতাকাল আখবার, সেটা পড়তে পারেন। এর এগুলি আপনার জন্য এই আপনাকে সঠিক পথে হাদিস পড়ার একটা সঠিক ধাঁচে আপনাকে নিয়ে যাবে, যার মাধ্যমে আপনি হাদিসুল আহকাম অর্থাৎ আহকামুল হাদিস, বিধিবিধান সংক্রান্ত হাদিসগুলো আপনি জানতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি বিভিন্ন মুখী হাদিস শিখবেন, তাহলে আপনাকে অবশ্যই রিয়াদুস সালেহিন দিয়ে শুরু করতে হবে। আপনি জানেন যে রিয়াদুস সালেহিনের মতো এত সুন্দর গ্রন্থ কোনো গ্রন্থ আসলেই নেই, যার মধ্যে সব রকমের জিনিসেই কিছু না কিছু জায়গা পেয়েছে এবং আলহামদুলিল্লাহ মুসলিমও হাতে গোনা আট চার পাঁচটা বা ছয় সাত সাত আটটা ব্যতীত সবগুলি হাদিসেই সেখানে শুদ্ধ, আলহামদুলিল্লাহ।